হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর হ্যাঁ, আজকে হলো বছরের প্রথম দিন, তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকের দিনটা খুব ভালো করে কাটাও। আর এই ভিডিওটা হচ্ছে গত রবিবারের ভিডিও, মানে বছরের একদম শেষ রবিবার। তো এই দিনটা আমি কিভাবে কাটালাম, মানে বছরের শেষ রবিবার দিনটা আমি কেমনভাবে কাটালাম, তো তারই কিছু আর কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘর থেকেই ব্লগটা আমি শুরু করলাম। রাতেই যেহেতু আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে রাখি, তো গ্যাসের বার্নারগুলো লাগিয়ে নিলাম। আর ফ্রিজ থেকে চিকেনটাকেও বের করে রেখে দিয়েছি, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম গতকাল রাতেই। তো আজকে তো যেহেতু রবিবার, চিকেন তো হবেই। আর এখন সকালে সকালে জলখাবার করার সময় তো আমি চা বসিয়ে নিচ্ছি। আজকে করব দুধ চা। মানে রবিবার না সকালবেলায় একটু দুধ চা মানে আমার খুবই খেতে ইচ্ছা করে, প্রত্যেক দিন তাও খাই না, ওই রবিবার করে একটু ইচ্ছা করে। তো দুধ চা বসাচ্ছি, আর ওদিকে করব ম্যাগি। ম্যাগিটাও অনেক দিন পর খাচ্ছি, তাও এটা হচ্ছে আটার ম্যাগি। আটার ম্যাগিটা আমি ফ্লিপকার্ট গ্রসারি থেকে কিনেছিলাম, বড় প্যাকেটের একটা কিনেছিলাম। আর এই বড় প্যাকেটটা কিনলে না অনেকটাই লাভ হয়, মানে দামেও অনেকটা কম পাওয়া যায়। আর সবথেকে ভালো এই যে টেস্ট মেকারগুলো আছে, এইগুলো মানে ওই 5 টাকার যে ম্যাগি প্যাকেটগুলো থাকে তার থেকেও না অনেক ভালো, ভেতরে অনেক না সবজি দেওয়া থাকে, মানে খেতে বেশ ভালো লাগে। আর ইদানিং না আমি চায়ের মধ্যে বাতাসা দিচ্ছি, মানে গুড়ের যে বাতাসাটা হয় সেই বাতাসা দিয়ে করছি। তোমরা না বাতাসা দিয়ে চা করে দেখো, খেতে না মানে ভীষণ টেস্টি হয়। আর গুড়ের বাতাসা খাওয়া চিনির থেকে তুলনামূলকভাবে ভালো। তো এখন চাটা সব হয়ে গেছে, আমি খাবার আর কি বেড়ে নিচ্ছি। আর এখন আমরা সবাই মিলে বসে খেয়ে নেব, আর এখন গল্প করতে করতে আর কি খাবো। আর হ্যাঁ, আজকে রবিবার কিন্তু ছুটি মানে মেজাজে কাটানোর মতন দিন আজকে একদমই নয়, আজকে প্রচুর কাজ আছে। আর এখন তো ঘড়িতে দেখলে প্রায় 10টা, মানে 10টা 10 হয়ে গেছে। আর এখন যাচ্ছি আর কি ছাদে। ছাদের এই জায়গাটা দেখো প্রচণ্ডভাবে নোংরা হয়ে আছে, ছাদটাও প্রচণ্ড নোংরা হয়ে আছে। মানে বৃষ্টি বৃষ্টি সমস্ত ওয়েদার ছিল বলে ছাদটা পরিষ্কার করতে পারছিলাম না। শীতকালের জন্য আর কি অপেক্ষা করছিলাম, যাতে করে শীতের মধ্যে আর কি ছাদে ঝাড়টাগুলো পরিষ্কার ভালো করে করা যায়। আর সবথেকে বড় কথা কি, ঝাড় দেওয়ার জন্য না ঝাঁটা ছিল না, তো বাড়ি গেছিলাম, বাড়ি থেকে মা কাঠি চেঁচে রেখেছিল, সেখান থেকে ঝাঁটা নিয়ে আসি। তো ঝাঁটাটা বেঁধে আমি আর আমাদের বাড়ি যে কাজ করে তো সে ঝাঁটা বেঁধে এখন ওই সাইডটা, যে সাইডটা আমি ঝাড় দিচ্ছি ওটা একটু পরিষ্কার করে রাখছি, কারণ টবগুলোকে একটা সাইডে রাখবে, তারপর বাদবাকি জায়গাটা ও আর কি পরিষ্কার করবে। আর নিজের বাড়ির কাজ নিজেদের করতে খুবই আনন্দ লাগে, যেখানে থাকি, যে বাড়িটাকে ভালোবাসি সেই বাড়িটাকে তো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই হবে, তাই না?
তো বাকিটা মানে কিছুটা অংশ আমি আর কি ঝাড় দিয়ে আসলাম, আর বাকি কাজটা ওই করে নেবে, মানে আমার বর করবে। আর আমি তো নিচে চলে এসেছি রান্নাবান্নাগুলো করার জন্য, দুপুরের জন্য তো খাওয়ার বন্দোবস্ত করতে হবে। মাংস রান্না করছি, মাংসের জন্য আলুটাকে ভাজতে বসিয়ে দেবো, আর করব শুধু লাল শাক ভাজা। এই দুই পদেই আজকে রান্না হবে। আর গত মানে হাট থেকে দুই আটি লাল শাক নিয়ে এসেছিলাম। শাক যেহেতু মানে বেছে মানে বাছার আর কি অসুবিধা হয়, তো সেই জন্য একবারেই আর কি শাকটা বেছে রেখেছি। বাছার অসুবিধা হয় বলতে কি একটু সময় সাপেক্ষ, তো যতটা পরিমাণ আজকে লাগবে বের করে রেখে দিয়েছি। আর বাকি শাকটাকে না এইভাবে প্লাস্টিকের মধ্যে রেখে হাওয়াটাকে বের করে বেঁধে রেখে দিলে ফ্রিজের মধ্যে অনেক দিন পর্যন্ত ভালো লাগে, মানে ভালো থাকে আর কি। তো এভাবে আর কি রেখে দিলাম। আর লাল শাকের মধ্যে না প্রচণ্ড পরিমাণে মাটি থাকে, তো খুব ভালো করে জলের মধ্যে ঝুড়িতে নিয়ে কচলে কচলে ভালো করে ধুয়ে নিয়েছি। কারণ শাকের মধ্যে মাটি থাকলে না একবার আমি বুঝতে পারিনি করে ফেলেছিলাম, প্রচণ্ড শাকটা মানে একদম কিচকিচে টাইপের করছিল, খেতেই পারিনি। তো এটা না রসুন ফোড়ন দিয়ে করব। আর চালটাকেও অনেকক্ষণ আগেই জলে ভিজিয়ে রেখেছি, তো ভাতটাও একটু পরেই আর কি বসিয়ে দেবো। শীতের বেলা তো মানে শীতকাল তো, শীতকালে বেশ গরম গরম ভাত খেতেই ভালো লাগে। আর এখানে কি হয়েছে, আমি টমেটো কাটছিলাম, একটা টমেটো দেখি মানে দুটো টমেটো দিয়েছি, আর একটা টমেটোর মধ্যে না দেখি পচা, মানে পচা না ঠিক কেমন একটা হয়ে গেছে দানা দানাটা। প্রথমে তো বুঝতে পারিনি, লাস্ট হাফটুকু কাটতে গিয়ে দেখি এরকম অবস্থা। তারপর টমেটোর কুচিগুলোকে বের করে আবার পরিষ্কার করে আমি এটাকে পেস্ট করে নিলাম। মানে একটা কিছু দেখেছি তো ওটাকে আমার পরিষ্কার করতেই লাগবে, না হলে আমার প্রচণ্ড একটা গা গিনগিন করে। আর আমি এইসব খাওয়া টাওয়ার বিষয় না খুব আর কি খুঁতখুঁতে, মানে একটা সবজি আমি প্রচুর বার করে ধুতে থাকি। তো আর মাঝখানে আমি একটু আপেল কেটে নিলাম, এখন ওই 11টা সাড়ে 11টার মতন বাজে, একটু আপেল কেটে আর কি খেয়ে নেব। কারণ সকালে না আমি ম্যাগিটা না একদমই অল্প করে খেয়েছিলাম, একটু খিদে খিদেও পাচ্ছিলো। আর এখানে দেখো একদম পুরো নর্মাল চিকেন যেমন করে করে সেভাবে, শুধুমাত্র আমি গতকাল রাতে আমি চিকেনটাকে একটু নুন হলুদ আর টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। একদিন করেছিলাম, আমি এভাবে করি না সচরাচর, সচরাচর কি কোনোদিনই করি না, একদিন করেছিলাম, তা খেতে এত সুন্দর হয়েছিল আর চিকেনগুলো প্রচণ্ড সফট হয়ে গেছিলো, তো সেভাবেই করছি। শুধু ওইটুকুই, মানে আজকে দিনের দিনে ম্যারিনেট করিনি, আগের দিন রাতে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তোমরা একবার এভাবে ট্রাই করে দেখো, খুব কিন্তু ভালো লাগবে। আর জানো তো এই ভিডিওটা যখন আমি এডিট করছি তখন এই বছরটা শেষ হতে মাত্র একটা ঘন্টা হাতে সময় আছে। মানে আমি রাতের বেলাতে 31 ডিসেম্বর রাত 11টায় আমি এটা বসে এডিট করছি এখন, কারণ আমি না সময় করে উঠতে পারিনি ভিডিওটা এডিট করার। আর যখন আমি এডিট করছি তখন তোমাদের সাথে কিছু গল্প আর কি কথা শেয়ার করছি। তার আগে বলো তো যে তোমাদের 2024 সালটা কার কেমন কেটেছে।
যদি আমাকে জিজ্ঞাসা করো, আমার এই 2024 সালটা শুধু আমার নয়, আমার পরিবারের কাছে খুব বাজে একটা বছর ছিল। এই বছরটা যাচ্ছে, বাঁচা যাচ্ছে। ঈশ্বরের কাছে এটাই বলছি, এইরকম বছর যেন আর কখনো কারুর জীবনে না আসে। কেন তোমাদেরকে বলছি, 2024 1লা জানুয়ারিতে দুপুরবেলা খেতে বসেছি, মানে সেদিন রান্না করেছিলাম মনে আছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। মুখে তুলতে যাব তখনই আমার হাজব্যান্ডের কাছে ফোন আসে যে তার ছোটো কাকা মারা গেছে, মানে আমার নিজের ছোটো কাকা শ্বশুর মারা গেছেন। তোমরা ভাবো বছরের শুরুর দিন কতটা মানে খারাপ লাগে, পরিবারের একজন চলে গেল। সেই কথা শুনে আমার শ্বশুরমশাই অসুস্থ হয়ে যায়, এপ্রিল মাসে উনি মারা যান। তারপর আগস্ট মাসে আমার নিজের বাবা একটু অসুস্থ হয়ে পড়ে। তারপর বছরটা যেতে যেতে ডিসেম্বরে আমার মায়ের পায়ে চোট লাগে। তো মানে ভাবো যে মানে একটা বছরের মধ্যে এতগুলো খারাপ ঘটনা, আর বাবা মায়ের কিছু হলে মানে সন্তানদের কী হয় মনের অবস্থা তোমরা তো জানো অবশ্যই। তো সেই কারণেই বলছি এই বছরটা আমার কাছে প্রচণ্ড খারাপ গেছে, মানে একটা অভিশপ্ত বছর আমার মনে হয়। তাছাড়া তো আছেই, মানে সংসারে আপস অ্যান্ড ডাউনস আছে। তো এই ছিল আমার পুরো বছরটা এরকম। তো তোমরা অবশ্যই জানিও যে তোমরা বছরটা কে কীভাবে কাটালে, কেমন কাটালে। তো এই সমস্ত ছিল রান্নাবান্না। আর ও লাস্টের দুটো ছিল কি চুনো মাছের তরকারি আর হচ্ছে ট্যাংরা মাছের ঝাল। আমাকে না এই দুটো আমার যে বাড়িতে কাজ করে যে মেয়েটি নয়ন, ও দিয়ে গেছে, দিদি একটু রান্না করেছি খেও। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন বছরে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর এই বছরের শেষ রবিবারটা আমার এরকমই কাটলো, তোমাদের কেমন কাটলো জানিও।